ভাই দোকানে নাই কোনো গ্যাস, আপনি এইখানে দেখি মাখাইতেছেন, রান্না করবেন কিসে?
আরে ভাই গ্যাসও লাগবো না, ম্যাচও লাগবো না ভাই।
তাই নাকি?
আজকে দোকানে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া রান্না করবো ভাই।
সারা মাস কয় টাকা খরচ?
সারা মাস ভাই একশো আশি টাকা খরচ, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এই যে দেখেন,
এই দেখি, ওরে বাবা, এই তো কিসের ভিতরে দিলেন ভাই, ছেদ ছেদ করে উঠতেছে।
দেখছেন ভাই? ভাই এটা হচ্ছে মাল্টি ফাংশনাল কারি কুকার, ইলেকট্রিক কারি কুকার যেটা, ঠিক আছে, Electric curry cooker.
আচ্ছা, electric curry cooker. ভাই কারি কুকার টারি কুকারে রান্না করে বিদ্যুৎ বিল এত কম, আমার বিশ্বাস হইতেছে না। আমি তো না তো
ভাই বিশ্বাস হয় না ভাই? কি বলেন ভাই, এটা তো আপনার সবাই জানে এখন।
আম অনেকে তো কয় এগুলোতে নাকি এক হাজার টাকা বিদ্যুৎ বিল আসে ভাই।
আরে ভাই কি বলেন, প্রতিদিন তিন ঘন্টা করে ইউজ করবেন, প্রতিদিন ছয় টাকা বিল, তাহলে মাসে তিন ছয় আঠারো একশো আশি টাকা সর্বোচ্চ।
হ্যাঁ আচ্ছা, সর্বোচ্চ এটা।
এটা ছোট ফ্যামিলি হলে আরো কম হবে।
আর ছোট ফ্যামিলি হলে দেড়শো টাকায় রান্না শেষ। আচ্ছা, আমি তো লিখলাম যে দেড়শো টাকায় রান্না নাকি হবে।
হ্যাঁ, ওই যে মিডল মিডল সাইজের যারা ফ্যামিলি আছে বা রান্না বান্না কম, তাদের আরো কম আসবে।
আচ্ছা,
মানে হাইস্ট গেলে একশো আশি টাকা, এর চেয়ে বেশি হবে না, এর বেশি হবে না।
আবার এর বেশি হবে না।
এ দেখেন আজকে আপনার মাংস রান্না করতেছি ভাই, কি বলেন, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি
বাহ, হাড়িও তো বড় বড় হাড়ি। মাংস টাংস রান্না করলে কতটুকু করা যাবে?
মাংস। মাংস আপনি হাইস্ট করতে পারবেন তিন কেজি পর্যন্ত, তিন কেজি মাংস রান্না করতে পারবেন।
তিন কেজি মাংস। আর যদি পোলাও কিংবা ভাত রান্না করে
আর ভাত বা পোলাও রান্না করলে এক থেকে দেড় কেজি পর্যন্ত রান্না করতে পারবেন, এক থেকে দেড় কেজি।
এক থেকে দেড় কেজি। কিন্তু ভাই আমাদের না ভিউয়ার্সের ভিতরে অনেকে আছে একটু নাক সিটকানো স্বভাব, যেইটার ভিতরে তরকারি রান্না করছে ওইটার ভিতরে ভাত রান্না করতে চায় না, তাদের জন্য কি কোনো উপায় আছে?
আচ্ছা জি অবশ্যই ভাই, এর জন্যই নিয়ে আসলাম ডাবল হাঁড়ির কারি কুকার।
কি উপায়? এইটার ভিতরে হাঁড়ি দুইটা।
দুইটা হাঁড়ি থাকবে, সাড়ে পাঁচ লিটার করে ক্যাপাসিটির দুইটা হাঁড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ লিটার করে ক্যাপাসিটি, হাঁড়ি থাকবে দুইটা।
জি ভাই, এই যে এরকম দুইটা পাত্র পাবেন আপনারা।
এখন ভাই অলরেডি তো বাজারে ইন্ডাকশন চুলা বেরিয়েছে, ইনফ্রারেড চুলা বেরিয়েছে। চুলা থাকতে আমি কারি কুকার কেন কিনবো, আমার একটু বুঝায় বলেন তো।
ভাই ইন্ডাকশন চুলা কিনছেন, আরো সাথে এক্সট্রা দশ বারো হাজার টাকার হাঁড়ি পাতিল কিনতে হয়,
সেটা তো হয়, কারণ সবারই তো সাপোর্ট করে না।
সব হাঁড়ি সাপোর্ট করে না, ঠিক আছে।
আচ্ছা,
আবার কি ভাই, এই যে ও এই যে গরম পড়ছে ভাই, রান্নাঘরে কিন্তু মা বোনরা রান্না করতে যেতে পারে না ভাই, অসহ্য গরম ভাই, দৌড় দিয়ে এসে পড়ে, আগুনের যে তাপ, ঠিক আছে, সামনে যেতে পারে না।
ইনফ্রারেড চুলা রান্না রান্না করে গেলেই দৌড় দিয়ে এসে পড়ে। হ্যাঁ
আর গ্যাসের তো এখন কথা বললামই না, গ্যাসের যে দাম বাড়ছে ভাই, ঠিক আছে, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা লোকের ছোট, তারপরে নাকি ভিতরে বালু ভরা থাকে, পানি ভরা থাকে ভাই।
জি, আবার কি ভাই, তাও কি পনেরো বিশ দিন চলে শেষ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
এই সকল জিনিসের সমাধানে একটাই, ইলেকট্রিক মাল্টিফাংশনাল ডাবল হাড়ির কারি কুকার, যেটা একটা নিবেন আপনি সব কিছু রান্না করতে পারবেন কম খরচে কম সময়ে।
একটাই। আচ্ছা, ধরেন আমি রান্নাঘরে গিয়ে রান্না করব না, আমি এখন খাবারের টেবিলে বসে বসে রান্না করব।
জি এই যে ভাই, আমি আমার দোকানে বসে রান্না করতেছি ভাই।
দেখেন আমরা কিন্তু হুজাইফা এন্টারপ্রাইজে আছি, এই শোরুমটা এখন বন্ধের পর্যায়ে, তো তারা কি নাস্তা করবে না, খাওয়া দাওয়া করবে না? তারা এইখানে বসেই নাস্তা খাওয়া দাওয়া রান্না করতেছে।
জি, আমাদের রান্না বাড়ার দোকানেই আজকে আমরা পোলাওটাও করব।
আর কি রান্না হবে ভাই আজকে?
এই পোলাওটা আমি করে দিই,
ওকে,
এই পোলাওটা ছেড়ে দিই।
এই যে পোলাওটা আমরা ছেড়ে দিলাম।
এটা পোলাও রান্না করা, ভাই রান্না কত দ্রুত হয় এটাও কিন্তু বোঝার বিষয় ভাই।
এই যে দেখেন না ভাই, মাংস দিলাম কতক্ষণ হয়েছে ভাই? এক মিনিট হয়েছে ভাই,
আমরা তো লাইভে ঢুকছি এক মিনিট হইছেই।
এক মিনিট হয়েছে, মাংস অর্ধেক হয়েও গেছে ভাই।
দেখেন আগে একটু কষায় নিয়েছেন নাকি?
হাইস্ট গেলে আট থেকে দশ মিনিট সময় লাগবে। জি,
আচ্ছা, আমরা যদি এটার ভিতরে অন্য কোনো হাঁড়ি বসাইতে চাই সেই সিস্টেম কি আছে ভাই?
আপনার বাসা বাড়িতে যদি এই যে এখানের স্পেসের মতো কোনো সিলভারের হাঁড়ি পাতিল, কাচের হাঁড়ি পাতিল যা থাকে আপনি এটা বসাতে পারবেন।
একটা হাঁড়ি পাতিল নিয়ে আসেন তো দেখি, একটা ওয়াটার পট। আচ্ছা আমি এইখান থেকে একটা দিই ফ্রাই প্যান, না ফ্রাই প্যান না ভাই, মিল প্যানটা দেন তো দেখি। আমি আজকে পরীক্ষা নিয়ে নিব, যেহেতু এই জায়গায় আছে। এইটারে বসাইতে পারবেন?
হ্যাঁ ভাই অবশ্যই, যে বসে দেখা দিব
এটার ভিতরে পানি দিয়ে গরম করে দেখাইতে পারবেন?
অবশ্যই ভাই, কি বলেন।
চলেন পরীক্ষা নিয়ে দিই।
এই নেন, এই দিলাম বসায়া, ঠিক আছে, এই দিলাম পানি, অবশ্যই গরম হবে, কি বলেন ভাই, যে কোনো হাঁড়ি বসাইলেই হবে।
ঠিক আছে, এই পটটা বসাই দিলাম। ওকে, গরম হবে তো? তার মানে তো যে কোনো হাঁড়ি বসাইলে হবে। দেখি আমরা এই পাশে রান্না করতেছি, ভাই এখানে পোলাও রান্না করতেছিল, আমি আটকে দিছি যে আসিফ ভাই সবুর, আগে একটু চায়ের পানি গরম করে দেখান।
আচ্ছা এটা গরম হইতে থাক ভাই, পাশাপাশি আজকে ম্যাজিক এক জুসার থাকবে ভাই, ম্যাজিক জুসার
আচ্ছা, ম্যাজিক জুসার, গরমে তো জুস খেতে ভালোই লাগে, কিন্তু জুসারের তো দাম আট দশ হাজার টাকা মিয়া, মিনিমাম একটা জুসারের দাম পাঁচ হাজার টাকার নিচে নাই।
ভাই, বড় মিনিমাম পাঁচ হাজার টাকা, তাও কি ভাই ওই যে আপনার ছেঁকে খেতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা এমন এক জুসার আনছি, ছিলকা পড়বে এক সাইডে আর ফ্রেশ যে জুসটা ওটা পড়বে আরেক সাইডে।
মানে আপেলেরও জুস হবে এটার ভিতরে?
হ্যাঁ একবারে পানি ছাড়া ভাই, একবারে ন্যাচারাল।
দেখি দেখি কইরা দেখান তো দেখি।
এই যে ভাই লাইনটা দিয়ে দিই,
আচ্ছা, ওই পাশে কিন্তু নাড়াচাড়া দিচ্ছেন না, পুরা টোরা লাগবে না তো আবার?
পোড়া লাগবে না ভাই, নন স্টিকের জিনিস এগুলা, পোড়া লাগার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, এইভাবেই রাখলাম, পোড়াপড়ি লাগবে না, আমরা একটু জুস বানায় খাওয়াই এই ফাঁকে।
এভাবেই রাখলাম।
এটা কি Miyako প্রোডাক্ট?
Miyako ভাই, এক চাপে শেষ ভাই জুস।
বাহ বাহ বাহ, জুস কোন জায়গায় বেরিয়ে দিছে?
এই যে ভাই এটাই তো ম্যাজিক, জুস বাইর হইতাছে। আমি আগে করি তারপরে জুস দেখাই ভাই।
আচ্ছা একটু কইরা দেখাই, ঠিক আছে। কারি কুকারের প্রাইসটা আমরা বলে দেব, আমাদের সাথে থাকেন লাইভে। দেখেন এই গরমে কিন্তু রান্না করার একটা সহজ সমাধান দরকার। অনেকে রাইস কুকারে রান্না করে ভাই, রাইস কুকারে তো সব হয় না।
রাইস কুকারে ভাই ভাতটা সুন্দর মতো হয়, তরকারিতে প্রবলেম হয়, ভাজা পোড়া করা যায় না, অনেক ধরনের প্রবলেম।
আচ্ছা
কিন্তু এই একটা মাল্টি ফাংশনাল কারি কুকার নিলে আপনি রাইস, তরকারি, ভাজা পোড়া যেখানে যা আছে সবকিছু ইজিলি করতে পারবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, জুস গেল কই এটাই তো জানতে চাই।
জুস যে করলাম, জুস কোথায় গেল ভাই? জুস গেল কই? এই যে দেখেন,
ওকে,
এই যে জুসের কন্টেনার,
এই যে দেখেন জুস কিন্তু চলে আসছে, বাহ।
জুসের কন্টেনার এই যে ভাই দেখেন, দেখছেন একবারে ফ্রেশ জুস,
এই যে জুস, এটার ভিতরে কোনো দানা নাই।
কোনো দানা নাই। একটা গ্লাস দেন তো, গ্লাসে আমি ঢেলে দেখা দিই।
আচ্ছা, জুসার তো ভাই এখন সবার বাসায় দরকার। আচ্ছা, আমরা এই পাশে তরকারিটা একটু নাড়া দিয়ে দেই। ভাই তরকারি তো সুন্দর কষানো হয়ে গেছে, আমার মনে হয় পানি দিলেই রান্না শেষ।
এখন হালকা একটু পানি দিয়ে আমরা ঢেকে দিব, রান্না কমপ্লিট।
আচ্ছা, আমরা এই চমৎকার জুসারে জুস আজকে করে খাওয়াবো। অনেকে জুসার কিনতে গেলে পাঁচ ছয় হাজার টাকা দামের কারণে মধ্যবিত্ত নাগালের বাইরে জুসার, বাট আজকে জুসার কিনতে পারবেন একদম কম দামে হুজাইফা এন্টারপ্রাইজে, পাইকারি দামে।
একবারে একবারে অফার প্রাইসে, ধামাকা প্রাইসে দিব ভাই।
আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করতেছে জুসার কত। আমরা এখানে কষানোর পরে একটু ঝোল দিয়ে বসাই দিছি।
আজকে দর্শকদের জন্য আমি একটা দিব, আপনারা কমেন্টে কারি কুকার এবং এর পাগলা জুসার কোনটার প্রাইস কিরকম হতে পারে আপনারা কমেন্টে দিতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, কমেন্টে যদি মিলে কি দিবেন?
যার প্রাইজের সাথে মিলে যাবে ভাই, আজকে একটা গিফট আছে, অসাধারণ গিফট।
ঠিক আছে, চলেন দেখাই।
এই দেখেন, কমেন্টে যার সাথে প্রাইস মিলে যাবে তিনি Miyako র এই ব্লেন্ডারটা পাবেন, এই ব্লেন্ডারটা পাবে।
এই ব্লেন্ডার পাবে। আচ্ছা, আমি তাহলে একটা ফরম্যাট তৈরি করে দিই।
জি
কারি কুকার কত, কারি কুকার কত, আর হইতেছে জুসার কত, জুসার কত, এরকম একটা ফরম্যাট তৈরি করে দিলাম।
জি, জুসারটা কত? যার সাথে আমার প্রাইস মিলে যাবে, যার সাথে প্রাইস মিলে যাবে।
আপনারা এই ফরম্যাট অনুযায়ী কমেন্টস করেন, লাইভটাকে একবার শেয়ার করেন।
জি
এই কমেন্টস অনুযায়ী আপনারা কমেন্টস করতে থাকেন যে কারি কুকার এত টাকা, সাড়ে পাঁচ লিটার, জুসারের দাম এত টাকা, দুইটার প্রাইস যার সাথে আসিফ ভাইয়ের সাথে মিলবে, হুজাইফা এন্টারপ্রাইজের তরফ থেকে তাদের জন্য এই ব্লেন্ডার থাকবে।
জি জি জি, মিলে যাবে, সম্পূর্ণ গিফট।
আচ্ছা, আমরা আরো একটু জুস করে দেখাই, আমরা জুস আরো করি, চলেন।
ঠিক আছে, আরেকটু জুস করে দেখাই। দেখেন এই যে ভাই আনারস, এই চোখ দেখলেই তো ভাই ভয় করে, জিভ ভাই একবারে ছিলা যায় ভাই।
এই চোখে তো জিব্বা খেলে জায়গা মিয়া।
ঠিক আছে, এই যে আমি এই জুসটা একটু ঢালি গ্লাসটা, এই যে দেখেন একবারে ফ্রেশ আপেলের যে জুসটা, ঠিক আছে, এই যে দেখেন, এই যে বসায় দিলাম, এই যে আমি লাইন দিয়ে দিলাম।
আচ্ছা, এই ঠিক আছে, এই দেখেন একদম ফ্রেশ জুস, আপেলের জুসটা করে ফেললাম। এবার আমরা দেখাবো হচ্ছে আনারসের।
এটা কিন্তু অনেক পাওয়ারফুল ভাই, ছোট জিনিস, ছোট মরিচের ঝাল বেশি ভাই।
ওকে, ঝাল বেশি।
এই দেখেন
ওকে, শুধু একটা করে প্রেস দিলে এই যে দেখেন জুস আসতেছে।
একবারে কমপ্লিট, এই দেখেন পড়তেছে।
বাহ, কপ কপায় জুস পড়তেছে নাকি?
এই যে আমি আরো দিয়ে দিই, আরো দিয়ে দিই, দেখেন
আমরা আমার যে কমেন্টস এর ফর্মুলা ওই অনুযায়ী করেন সবাই। আমি এটাকে পিন করে দিচ্ছি, এটাকে কপি করে কারি কুকার আপনার কাছে কত টাকা দাম মনে হচ্ছে কিংবা জুসার কত, সে অনুযায়ী কমেন্টস করেন। এই দেখেন
শেষ ভাই, শেষ, একবারে কমপ্লিট।
জুস বানানো শেষ। ওয়াও, দুইটার দাম একসাথে করার তাই মিলবে না, না দুইটা মিলবে যদি বলতে পারেন অবশ্যই মিলবে।
এই দেখেন,
এই দেখেন এই জুসটা দেখেন, বা দুই জুস একসাথে মিলাই ফেলাইলেন ভাই, এখন কি গলায় বাঁধবে না জুস খাইতে গেলে?
এই যে ভাই দেখছেন, এখন একবারে পিওর জুস, যে ন্যাচারাল জুসটা, কোনো পানি নাই, কোনো ভেজাল নাই, কোনো সেকারেন নাই, একেবারে পিওর অরিজিনাল জুস।
আচ্ছা আচ্ছা, এইটা তো ছিল নরম নরম ফল, এইগুলা করলেন আপনি খুব সহজে।
এখন জি জি,
এই যে গাজর রাখছেন এটা কিন্তু শক্ত, এইটা হইবে না, এইটা হইবে না।
আয় হ্যাঁ ভাই, ওটা তো ওটা তো আমাকে ভুলেই গেছি, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে।
হ্যাঁ,
এই যে আমি দেখা দিই, এই যে লাইন দিলাম, লাইন দিলাম, এই যে এত বড় গাজর দেখেন, আস্ত গাজর দিয়ে দিলাম,
তাহলে করে দেখান, ঠিক আছে করে দেখান। আচ্ছা, গাজর কিন্তু শক্ত, গাজরও হচ্ছে।
গাজরও হইতেছে
এই দেখেন গাজরের জুস চলে আসছে এই পাশে। বাহ চমৎকার, দেখেন বাহ, গাজরেরও জুস চলে আসছে।
কমপ্লিট ভাই, শেষ।
ভাই একটু বের করেন তো দেখি গাজরের জুসটা। চমৎকার চমৎকার চমৎকার, গাজরের জুসও কমপ্লিট।
এই দেখেন ভাই,
মানে আমি তো ভাবছিলাম এগুলো নরম, এর কারণে জুসটা সুন্দর হয়েছে।
ভাই আপনি যা দিবেন সব হয়ে যাবে ভাই, শক্ত দেন নরম দেন সব একবারে এক সাইডে ছাবা।
আচ্ছা
ছিলকাগুলা কই ভাই,
আচ্ছা, এই ছিলকা কিংবা সাবাগুলো কই গেছে? এই পাশে দেখেন পানি কিন্তু ভাই, পানি তো শেষ হয়ে গেল।
কোথায় গেল ভাই? এ তো ফুটতে ফুটতে সব বাতাস উড়ে গেছে ভাই।
আচ্ছা তাহলে আপনি আবার ই দিয়ে দেন। দেখেন যে কোনো হাঁড়ি বসায় এখানে রান্না করা সম্ভব।
আমরা আবার পোলাওটা বসাই দেই।
এই যে পোলাওটা বসায় দিলাম,
একজন লেখছে কারি কুকারের দাম বত্রিশশো, পাগলা জুসার পঁয়তাল্লিশশো। আচ্ছা কমেন্টস করেন দেখি ধারণায় কার সাথে মিলে।
কমেন্টস করতে থাকেন আপনারা। ঢাকনা দেন একটা।
এটা ঢাকনা আছে ভাই নাকি আলাদা কিনতে হবে?
হ্যাঁ হ্যাঁ ঢাকনা আছে তো, আলাদা কিনতে হবে কেন ভাই? এই যে ঢাকনা, এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আচ্ছা এই যে ঢাকনা, ওকে ঠিক আছে।
পোলাওটা আমরা পানি দিয়ে দিই,
পোলাওটাতে আমরা একটু ভাজাভাজি করে নিছি, যদিও এই গ্যাপে এই জায়গায় আমরা আর একটা হাঁড়ি বসায় দেখাইছি। যে কোনো হাঁড়ি বসায়া তাহলে তো ভাই কারো ইলেকট্রিক চুলা কিনতেই হবে না,
এখন কেনার প্রয়োজন নাই ভাই, এটা থাকলেই হবে।
এটা থাকলেই হবে।
কে এত ঝামেলা করে ভাই?
আমার ছোট ভাই আছে একটা জাহাঙ্গীর, ওর বাসায় কারেন্টই নেই, তারপর ওই যে কারেন্ট না থাকলে গ্যাসের চুলায় রান্ধে, আবার কারেন্ট যখন আহে তখন কি ইন্ডাকশন চুলায় রান্ধে।
জি জি
দশ হাজার টাকার হাঁড়ি সেট কিনে নিয়ে গেছে।
জি
এখন ওই যদি এড়ে জানতো তাহলে তার কিচ্ছু হইতো না।
এগুলা নিলে আর এত কিছুর প্রয়োজন হইতো না ভাই, ঠিক আছে?
ওকে আচ্ছা এইবার জুসের এই ছাবাগুলা কই গেছে?
এই যে এখন ছিলকাগুলা দেখেন, এ দেখেন ভাই সব ছাবাগুলা,
আচ্ছা এইগুলো হচ্ছে জুসের যে ওয়েস্টেজ গুলো বের হইছে দেখেন, এগুলোর ভেতরে সম্পূর্ণ শুকনা, জুসটা বাইরে বের হয়ে গেছে।
এ দেখেন ভাই একবারে শুকনা দেখেন, ঠিক আছে?
চমৎকার।
এগুলো আপনি ইজি ক্লিন করতে পারবেন, এই যে পার্ট টু পার্ট খুলে ইজি ভাবে আপনি ক্লিন করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে গুড।
ক্লিন করার কোনো অসুবিধা নাই
আচ্ছা যারা লিখতেছেন একসাথে, এই যে কারি কুকার সাড়ে পাঁচ লিটার পঁয়ত্রিশশো, জুসার চার হাজার টাকা, একজন যেভাবে করেছে অশ্রুনয়ন ভাই এভাবে কমেন্টস করেন, হয়ে যাবে, দেখি কার সাথে কমেন্টসে মিলে যায়। আচ্ছা এই জুসারের ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
ভাই। আজকে কিন্তু আ হ্যাঁ ভাই কি বলেন, অবশ্যই থাকবে ভাই, এটা Miyako কোম্পানির জিনিস ভাই।
আচ্ছা
Miyako র প্রোডাক্ট কিনা মানে সম্পদ কিনা একই কথা ভাই, ঠিক আছে?
মানে একবার কিনলে আর জীবনে হাত দিতে হবে না।
একবার কিনবেন আর হাত দিতে হবে না।
ওকে আর
এই দেখেন আমাদের মাংস কিন্তু প্রায় হয়েই গেছে,
দেখেন মাংসটা দেখেন আপনাদের চোখের সামনে। আর এই যে মাংস একটা রানবেন, রাইস একটা রানবেন, হাঁড়ি কিন্তু দুইটা, ডাবল হাঁড়ির এই কারি কুকার।
দুইটা হাঁড়ি।
এখানে কিন্তু লেখাই আছে দেখেন, ম্যাচ নয় গ্যাস নয়, Miyako র কারি কুকার একটাতেই সব রান্না হয়ে যাবে।
জি
এই যে সুন্দর মতো বসাই দিলাম ব্যাস। আর এই পাশে রাইস হচ্ছে। তো ভাই আমরা একটা একটা করে প্রাইজিং এ যাই, চলেন এইটা থেকে শুরু করি।
আচ্ছা ভাই, আগে প্রাইসটা বলবো, আগে ওয়ারেন্টি গ্যারান্টিটা বলি, ঠিক আছে?
আর ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে নেই, তারপর আমরা প্রাইসটা।
এই এই যে যে জুসারটা আছে এটা আমি একটু দেখা দেই। এটা মডেল নাম্বার হচ্ছে,
একজন লেখছে ভাই Miyako র কারি কুকার দশ বছর আগে কিনছে, এখনো নষ্টই হয় নাই।
এ হবে না ভাই নষ্ট, আপনি ইউজ করতে থাকেন ভাই। Miyako র প্রোডাক্ট আমি কি বললাম, Miyako র প্রোডাক্ট কেনা মানে সম্পদ কেনা একই কথা।
একই কথা। আচ্ছা
এই যে এখন জুসারটা দেখাই, জুসারের প্যাকেটটা থাকবে এটা, এবং এটা মডেল নাম্বার থাকবে এম জে দুইশো দশ, ঠিক আছে?
আচ্ছা এখানে এমজে দিয়ে বোঝানো হচ্ছে Miyako জুসার শর্ট ফর্মে।
জি, আর এটার ওয়াট হচ্ছে আপনার তিনশো ওয়াট, ঠিক আছে?
ওকে আচ্ছা মাত্র তিনশো ওয়াট, তার মানে বিদ্যুৎ বিল সেরকম আসবে না।
তিনশো ওয়াট একবারে খুব কম আসবে।
আচ্ছা
যারা এই জুসারটা নিতে চান, ঠিক আছে, বর্তমান ভাই কেমিক্যাল যুক্ত খাবার খেতে খেতে এই যে জুস খেতেছি কি দিয়া বানায় নিজেরাও জানি না, বা সেরকম একটা জুসার নিলে ছোট সোনামণিরা আছে, বৃদ্ধ বাবা মা আছে, সবাই এই ফ্রেশ জুসটা খেতে পারবে, শরীর স্বাস্থ্যের জন্য ভালো থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ ওকে হুম
আজকে যেন সবাই এই জিনিসটা হুজাইফা এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারে, আজকে এরকম একটা অফার প্রাইস দিয়ে দিব আমরা, ঠিক আছে?
ওকে ওকে
এটার প্রাইস কত থাকবে ভাই আজকে জানেন?
কত?
মাত্র থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ফ্রেশ জুসার।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় ফ্রেশ জুসার, তাও Miyako কোম্পানির ভাই, ঠিক আছে?
আচ্ছা
এবার আসি যে মাল্টি কুকার, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, ডাবল হাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, আপনাদের কমেন্টস বলা অফ, আপনাদের কমেন্টস বলা অফ। এখন যারা লাইভে আছেন আপনাদের কমেন্টস বলা অফ, এটার ওয়ারেন্টি গ্যারান্টি বলে আমরা প্রাইসটা বলে দেবো, এখন কেউ বললে হবে না।
জি, প্রাইসটা বলে দেব। জি, আর এটা কিন্তু আপনার ফুল দুই বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন,
ওকে, মানে এই কয়েল দুই বছরের সমস্যা হলে পরিবর্তন করে দিবেন, চেঞ্জ একদম।
চেঞ্জ একবারে। আর পাঁচ বছর পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস পাবেন হুজাইফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে,
আর এটার প্রাইস দিয়ে দিব আজকে আমরা মাত্র চার হাজার দুইশো টাকায়।
চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকায় সাথে একটা কাঠের চামচ আপনারা ফ্রি পাবেন।
দেখেন রান্না কিন্তু আপনাদের চোখের সামনেই হচ্ছে, এটা খুব দ্রুত রান্নাটা হয়ে গেল। আমরা লাইভে ছিলাম কত মিনিট, আর এর ভেতরে রান্না শেষ। আর এই পাশে আমরা রাইসটা তো পরে বসাইছি, এটাও দেখেন ফুটতেছে, এটাও হইতে বেশিক্ষণ সময় লাগবে না।
এই যে রাইসও ভাই হয়ে গেছে অর্ধেক, বেশিক্ষণ সময় লাগবে না।
এরকম ঘরে বসে যে কোনো জায়গায় বসে রান্না করতে পারবেন, দাম মাত্র চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকা, ডাবল হাড়ির কারি কুকার।
আর এইটার দাম কত?
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, তাহলে ভাই একটা অফার দেন তো, যদি দুইটাই কেউ একসাথে নেয়, গরমের সময় জুসও খাইতে হবে, আবার গ্যাসের সমস্যা, কারি কুকারও লাগবে, তাদের জন্য কি করা যায় বলেন?
আর তাদের জন্য ভাই, তাদের জন্য আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সম্পূর্ণভাবে একদম।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে একদম।
আর যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে?
তাহলে কারি কুকারের দাম পেলাম সাড়ে পাঁচ লিটার, দাম মাত্র চার হাজার দুইশো টাকা,
দুইশো টাকায়, সাথে একটা কাঠের চামচও ফ্রি, কাঠের চামচও ফ্রি থাকবে
একটা কাঠের চামচ ফ্রি থাকবে। আর এখানে জুসারের দাম মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় ফ্রেশ জুসার,
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। ভাই বলে নেই ভাই, অফারটা কিন্তু মাত্র তিন দিনের জন্য থাকবে, তিন দিনের জন্য থাকবে এই অফারটা।
মানে আগামী তিন দিন,
তিন দিন পরে যদি কেউ ফোন করেন ভাই, তখন প্রাইস রেগুলার প্রাইস হয়ে যাবে, তখন আবার আপনারা কেউ মন খারাপ করেন না, ঠিক আছে?
আজকের দিন। হ্যাঁ, তাহলে এটার দাম পঁয়ত্রিশশো পঞ্চাশ, এটার দাম চার হাজার দুইশো টাকা, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, চার হাজার দুইশো সম্পূর্ণরূপে ফ্রি।
অর্ডার করব কিভাবে ভাই বলেন?
অর্ডার করা প্রসেস হচ্ছে আমার স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা চাইলে কল করে অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করতে পারেন।
আচ্ছা, আর অবশ্যই অর্ডার করার আগে আমাদের ভিডিও থেকে আপনারা এই নাম্বারগুলোতে ওনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, ভিডিও কল দিবেন।
জি জি,
আপনি আপনার প্রোডাক্টটা পাঠানোর আগে আপনার দুইটা হাড়ি আছে কিনা, একটা ঢাকনা আছে কিনা, ভিতরে কয়েল আছে কিনা, এগুলো চেক করবেন, দেন আপনি বুকিং করবেন।
সব কিছু চেক করে নেবেন। জি জি,
কত টাকা বুকিং করতে হবে?
সর্বনিম্ন এক হাজার টাকা বুকিং করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
বুকিং করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট হাতে পাওয়ার পর সেখানে বাকি টাকা দিয়ে দিতে পারবেন আপনি।
আর সরাসরি যারা আসবেন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার বিরাশি তিরাশি চুরাশি, হুজাইফা এন্টারপ্রাইজ থেকে এই প্রোডাক্ট কিনে নিতে পারবেন।
জি,
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই।